আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঈদ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি খুবই ভালো লাগবে। ঈদের ভিডিও দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেল, কারণ ব্যস্ততার মধ্যেই ছিলাম। তো আজকে ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ারই করি। তো ঈদের সকালটা এইভাবেই শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু রাতের মধ্যেই সব কিছু ঘর গুছিয়ে নিয়েছি আর ডেজার্ট আইটেমগুলো রেডি করেছি দুইটা, আরেকটা বাকি আছে, এখন করব। ঈদের নামাজে কিন্তু হাজব্যান্ড চলে গিয়েছে আর আফরাজকে এবার নেয়নি, কারণ ও একটু ছোট, এই জন্য ইনশাল্লাহ সামনের বার যাবে। এদিকে আমি পরোটার ডো বানিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে সিমাইটা রান্না করতেছি, দুধ সিমাই। দুধ সিমাইটা আসলে রাতে রান্না করিনি, সকালে গরম গরম রান্না করলেই খেতে মজা লাগে। এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। নামাজ পড়ে আসলে নাস্তা খাবে। আর এইখানে হচ্ছে সেজে গুজে আমাদের হেল্পিং হ্যান্ড তার মেয়ে এসেছে, তার সাথে আমার ছেলে খেলতেছিল। আর এদিকে আমি ডেজার্ট আইটেমগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম, সবাইকে খেতে দিব। আমি রান্না করেছিলাম নবাবী সিমাই, তিরামিসু আর দুধ সিমাই, আর সবাইকে এখন খেতে দিচ্ছিলাম। আর এদিকে আমার ছেলে খেলতেছিল। আর এই বেলুনটা হচ্ছে ওর বাবা নামাজ পড়ে আসার সময় নিয়ে এসেছে। এখন হচ্ছে ছেলেকে রেডি করে দিব। আজ ছেলে আর বাবা দুইজনেই সাদা পাঞ্জাবি পরবে আর একসাথে ঘুরতে বের হবে ঈদে। বাবা ছেলে মিলে ও নানা বাড়ি যাবে আর হচ্ছে আমাদের শ্বশুর বাড়ির পাড়ায় ঘুরতে যাবে। তোর সুন্দর পাঞ্জাবি আর জুতা বের করে পরিয়ে দিলাম। আর এখন হচ্ছে যাচ্ছে, মাশাল্লাহ সবাই বলবেন দুইজনকে অনেক সুন্দর লাগছে মাশাল্লাহ। আর আমি একটু ভিডিও করে নিলাম। আর আমি এই ফাঁকে কিছুটা রান্না বাকি আছে সেগুলো করে নিব, যাতে ও আসার আগে শেষ হয়ে যায়। তো হাবিবা আর আমি মিলে হচ্ছে ওদেরকে এগিয়ে দিয়ে এখন উপরে যাব। আর এইগুলো হচ্ছে আমার ছেলের ঈদের ড্রেস। এইটা আমি ঈদের পরেই ভিডিও করেছিলাম, সেই জন্য কয়েকটা ড্রেস কিন্তু পরানো হয়ে গিয়েছিল। আর দুইটা ড্রেস আসলে আমি খুঁজে পাচ্ছিলাম না ভিডিও করার সময়। তো সবগুলো ড্রেসই অনেক সুন্দর ছিল। এই ড্রেসগুলো ওর বাবা, নানা আর হচ্ছে চাচা তিনজনে এই ড্রেসগুলো দিয়েছে, আর হচ্ছে ও দিদুন দাদা তারা হচ্ছে টাকা দিয়েছে যাতে ও পছন্দ মতো ড্রেস কিনে নিতে পারে। আর আমি একটা ওয়ার্ডরোব কিনে দিয়েছি সেই টাকা দিয়ে। আর এইখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি রান্না করতেছি, ঈদের বেরেস্তা করতে দিয়েছি, আর এখানে ডিম সেদ্ধ করতে দিয়েছি, এখানে মাংস রান্না করতেছি, বিরিয়ানি রান্না করব। বিরিয়ানির মাংসটা রাইস কুকারে দিয়েছি, মানে দুই চুলায় দুই রান্না দিয়ে রাইস কুকারে দিয়ে সব কিছু করে নিচ্ছি তাড়াতাড়ি। আর এদিকে হচ্ছে একটা মুরগি আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রাতে রেখে দিয়েছিলাম, এখন ভেজে নিচ্ছি। মুরগিটা কিন্তু অনেকটাই বড় ছিল, তো একটা মুরগিরই রোস্ট করব। এইখানে ভালোভাবে ভেজে মশলা কষিয়ে দিয়ে দিলাম রোস্টের জন্য। অন্যবার ছোট মুরগি রান্না করি রোস্টের মতো করে কেটে দুইটা, আর এবার করলাম কি যে একটাই বড় মুরগি রান্না করলাম। এখন যা যা দেওয়ার দরকার মশলা সেগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে এইখানে এখন আমি টক দই দিলাম, আর এখন দিচ্ছি দুধ। তো ভালোভাবে কষিয়ে রোস্ট রান্না করে নিব। আর এখন বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার জন্য পানি দিয়েছি, আরেক চুলায় পানি গরম দিয়েছি, চালটা হাফ সেদ্ধ করে নিব। আর এখানে রোস্টের মধ্যে কিছুটা বেরেস্তা দিয়ে আর কাঁচা ঝাল দিয়ে কিছু সময় পরই আমার রোস্টটা হয়ে যাবে। এই দেখেন হাফ সেদ্ধ করে নিয়েছি চালটা। এখন আমি ভালোভাবে একটা বড় হাঁড়িতে লেয়ার করে দিব বিরিয়ানিটা, ভাত গোশ, তারপর হচ্ছে এরকমভাবে কয়েকটা প্রসেসে দিয়ে দিব। আর এই দেখেন দেওয়া হয়ে গিয়েছে, উপর থেকে সব কিছু দিয়ে দিলাম। আর এখন ঘি দিব, ঘি দিলে তো বেশি মজা হবে, বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। আর এখন হচ্ছে দুপুরবেলা আমার ভাই এসেছে, তো ওকে হচ্ছে ডেজার্ট আইটেম প্রথমে খেতে দিলাম। তো ও তো খেয়ে খুবই খুশি হয়েছে, কারণ হচ্ছে আমি নতুন একটা আইটেম রান্না করেছিলাম তিরামিসু আর নবাবী সিমাই ওর খুবই পছন্দ, তো দুইটা আইটেমই ওর পছন্দ, এই জন্য ও খেয়ে খুবই খুশি হলো আর খুব প্রশংসা করলো। আর এখন হচ্ছে ওকে আমি খেতে দিব, এই জন্য ভালোভাবে ওর জন্য খাবার নিয়ে আসলাম, সবাই মিলেই এখন খাবো। এখন হচ্ছে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম। তো এখন সবাই মিলে খেয়ে নিব। আর এদিকে সন্ধ্যাবেলায় আমার ননদরা এসেছে, ওদের জন্য দুপুর থেকে ওয়েট করতেছি। তো ও তিরামিসু খেয়ে খুব খুব খুশি হলো, তিন ননদ এসেছে। আর এদিকে হচ্ছে ওকে ঈদ সালামি দিচ্ছে তিন ফুপি মিলে।
এ আল্লাহ, তোমরা ছোট মানুষ, তোমাকে তো দেয়া লাগবে কেন?
তো ও তো খুব সুন্দরভাবে কালেক্ট করে নিচ্ছে।
ও আল্লাহ,
তো এখন হচ্ছে আমরা সবাই মিলে মজা করতেছিলাম, আর ওরা চলে যাবে একটু পরে। ওরা যাওয়ার পরে হচ্ছে আমরাও যাব ওদের বাসায়। তো ঈদের দিন আসলে আর কোথাও তেমন যাওয়া হয়নি। এখন হচ্ছে আমার খালা শাশুড়িদের বাসায় চলে আসলাম, আর খাওয়া দাওয়া করে রাতে বাসায় চলে যাব। এই হচ্ছে আমাদের ঈদের দিন কাটলো এইভাবে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার পাশে থাকবেন। অনেক দিন পরে হচ্ছে আমি ইউটিউবে ভিডিও দিচ্ছি। সবাই কেমন আছেন জানাবেন, সবাই পাশে থাকবেন। আর এটা হচ্ছে আমার ছেলের ঈদ সালামি। ছেলে কিন্তু সবার কাছ থেকে ঈদ সালামি নিয়ে নিয়েছে তার নানা বাড়ি দাদা বাড়ি থেকে। তো ঈদের সালামি পেয়ে সে খুবই খুশি।